বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সেই আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনবেন। এই আলোচনাগুলো হবে আজকে মহিলাদের চুল সম্পর্কে, যে এই চুল কোনভাবে নিজের দেখতে পেলে তার স্বামীর কি হতে পারে, তার ফ্যামিলির কি হতে পারে, বা ভালো মন্দ কি হতে পারে, এই বিষয় নিয়ে আজকে এই আলোচনাটি করা হবে ইনশাল্লাহ। তো সেটি হলো, দেখুন, যদি কোনো মহিলা তার মাথার সমস্ত চুল সাদা বা পাকা দেখে, তবে তা তার স্বামীর গুনাহের প্রতি ইঙ্গিত করছে। এর বিষয়টি অবশ্যই আপনারা খেয়াল করবেন। সেটি হলো, দেখুন, যে আপনার স্বামী, আমি মহিলাদেরকে বলছি এবং পুরুষ লোকেরাও শুনে রাখুন, যে আপনার স্বামী কি পাপিষ্ঠ হচ্ছে দিন দিন, নাকি পাপ কাজ সামনে করবে, বা কোনো পাপ কাজের মধ্যে লিপ্ত আছে, বা সে পাপের পাহাড় গড়ে তুলছে, এটা আপনি কি করে বুঝবেন? এটি বোঝার এটাই উদ্দেশ্য যে আপনাদেরকে বলছি যে আপনি নিজে স্ত্রী লোক, আপনি যদি কখনো আপনার চুল পাকা এবং সাদা দেখতে পান, তবে এটাই বুঝবেন যে আপনার স্বামী গুনাহের কাজে লিপ্ত হচ্ছে। অবশ্যই সতর্কবাণী, এটি আল্লাহ আপনাকে সতর্কবাণী হিসেবে দেখিয়েছে। এখন আপনার স্বামীকে আপনি ইঙ্গিতে বলেন, সরাসরি বলেন, যেভাবে বললে সুবিধা হয় এবং সে মেনে যায় যে হ্যাঁ, আমার স্ত্রী ধরে ফেলেছে যে আমি এই পাপে লিপ্ত হচ্ছি। এবার আসি, যদি স্বপ্নে কোনো পুরুষের চুল সম্মুখ ভাগের লম্বা চুল দেখা যায়, সম্মুখের চুলগুলো খুব লম্বা দেখে কেউ স্বপ্নে, তবে কি বুঝবো? যদি সে বিবাহিত হয় তবে সৎ উত্তম সন্তান লাভ করবে, আর যদি অবিবাহিত হয় তবে প্রতিটি জুলফি হিসেবে সুন্দরী দাসী বাদী খরিদ করবে, কিংবা দাসী বাদী তিনি তার খেদমতের জন্য রাখবেন। আচ্ছা, তো এবার আসি, আর যদি কোনো মহিলা উক্ত জুলফি স্বপ্ন দেখে, আচ্ছা অবশ্যই এটা বুঝতে পারছেন যে জুলফি মানুষের চুলের ডান বাম সাইডে জুলফি থাকে, এটির কথাই বলা হচ্ছে। যে এমন যদি কেউ স্বপ্ন দেখে তবে তার সর্বদা দায়িত্বশীল ছেলে হবে, দায়িত্বশীল ছেলে আল্লাহ তাকে দান করবেন। আচ্ছা, এবার আসি, এবং তা ওই বৎসরের প্রাচুর্যতা এবং শস্য শ্যামলা প্রতিও ইঙ্গিত করে যে আপনি যদি গ্রাম্য মানুষ হন, যদি আপনি ফল ফলাদির বাগান বা আপনার দেখা যায় বিরাট জমি আছে অনেক, তাহলে আপনার শস্য শ্যামলা খুব ভালো হবে। আর যদি আপনি শহর বন্দর এরকম জায়গায় অবস্থান করে থাকেন, তাহলে আপনার সংসার সুখ স্বাচ্ছন্দ্য হয়ে ভরে উঠবে। আচ্ছা, আর যদি তার স্বামী সৎ হয় তবে সে অন্য মহিলার উপর তাকে নিয়ে গর্ববোধ করবে। আচ্ছা, এবার আসি, মহিলা যদি স্বপ্নে কালো চুল দেখে তবে দুটি জিনিসের প্রতি ইঙ্গিত করে। এক, স্বামীর পক্ষ হতে স্ত্রী অধিক ভালোবাসা পাবে, স্বামীর পক্ষ হতে স্ত্রী অনেক ভালোবাসা পাবে। এবার আসি 2 নম্বর, অথবা স্বামীর কাজকর্ম দূর ও সঠিক হওয়া। মহিলা যদি তার চুল খুলে যেতে দেখে স্বপ্নে, তবে এটি কি হবে? এটির ব্যাখ্যা হবে তবে তার স্বামী হারিয়ে যাবে বা বিদেশে পাড়ি দেবে। আচ্ছা, এটি আমি আবার বলছি, কোনো মহিলা যদি স্বপ্ন দেখে তার চুল খুলে যেতে দেখে তবে তার স্বামী হারিয়ে যাবে বা বিদেশে পাড়ি দেবে। আচ্ছা, তো এবার আসি, কোনো বিবাহিতা মহিলা সদা সর্বদা তার মাথা খোলা থাকতে দেখে তবে তার স্বামী তার কখনো তার কাছে ফিরে আসবে না। আর যদি সে অবিবাহিতা হয় তবে কখনো তার বিয়ে হবে না। হে সমস্ত জগতবাসী, আমাদের এই জিনিসগুলো অবশ্যই জেনে রাখা দরকার। কথাটা আমি আবার বলছি, কোনো বিবাহিতা মহিলা সর্বদা তার মাথার খোলা চুল স্বপ্নে দেখে তবে তার স্বামী আর কখনো তার কাছে ফিরে আসবে না। আর যদি সে অবিবাহিতা হয় তবে কখনো তার বিবাহ হবে না। অবশ্যই এই জিনিসের প্রতিকারও আল্লাহ রেখেছেন। যদি কেউ এমন দেখেন তাহলে সামনে ভবিষ্যৎ অন্ধকার, আর এই অন্ধকার ভবিষ্যৎকে ঠিক করার জন্যে আল্লাহ কোরআনে অনেক ফয়সালা রেখেছেন। অবশ্যই আমাদের চ্যানেলটির দিকে লক্ষ্য রাখবেন, সেগুলো বলা যাবে। তো এবার আসি, মহিলা যদি স্বপ্নে তার চুলগুলো ঘন দেখে আর লোকেরা তার চুলগুলো তাকিয়ে তাকিয়ে দেখে, তবে সে কোনো কাজে বা কাজের ব্যাপারে লজ্জিত ও অপমানিত হবে। তবে আমাদের এই চ্যানেলটির দিকে যদি আপনারা অবশ্যই লক্ষ্য রাখেন এবং এই জিনিসগুলো কেউ স্বপ্ন দেখেন, তাহলে যদি এরকম স্বপ্ন দেখেই ফেলেন তাহলে নিশ্চয়ই আপনাকে বুঝে নিতে হবে যে সামনে আপনার সংসার এলোমেলো হবে, স্বামী হারা হয়ে যাবেন, সংসার এমন একটা অবস্থানে দাঁড়াবে যে দেখেন একটা মহিলার শক্তি তার স্বামী, আর সে স্বামী তার কাছে এতই দামি, যদি সে তার থেকে নড়ে যায় তাহলে কিন্তু তার ভবিষ্যৎ অন্ধকার, এবং সন্তান আজ যদি থাকে তাহলে তাদেরকে নিয়ে সে বড় বিপদের মুখেই পড়ে থাকতে হবে। তাই আমি আজ আপনাদের সামনে এই আলোচনাগুলো নিয়ে হাজির হলাম। তবে অবশ্যই আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।